আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে এসেছে, সেটি হচ্ছে কলকাতার আনন্দবাজার অনলাইনে এসেছে, যেটি আজকে সেখানকার মুখ্যমন্ত্রী মমতা মুখার্জি তিনি বলেছেন যে বাংলাদেশের অসহায় কেউ কলকাতায়, অর্থাৎ এই বাংলায়, তিনি তার বক্তব্যে বলেছেন যে বাংলাদেশের অসহায় কেউ কলকাতায় আশ্রয় চাইলে তাকে ফিরিয়ে দেওয়া হবে না, অর্থাৎ রিফিউজি হিসেবে তাদেরকে রাখা হবে। এবং বাংলাদেশের স্টুডেন্টদের মৃত্যুর ঘটনায় তিনিও উদ্বেগ প্রকাশ করেছেন এবং সহমর্মিতা জানিয়েছেন। আজকে আসলে কলকাতায় একটি বড় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সেই সমাবেশে তিনি বাংলাদেশ প্রসঙ্গে এই বক্তব্যটি দেন। তো আমরা একটু পড়ব আনন্দবাজার অনলাইনে কি এসেছে মমতা ব্যানার্জির সেই বক্তব্যটি। যে বাংলাদেশ থেকে কেউ পশ্চিমবঙ্গের দরজায় এলে ফেরাবেন না, জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার ধর্মতলায় 21 জুলাইয়ের সভা থেকে বাংলাদেশ প্রসঙ্গে একথা বলেন তিনি। তবে জানান এ বিষয়ে বেশি কিছু বলতে পারবেন না, কারণ বাংলাদেশ একটি স্বতন্ত্র দেশ, এ নিয়ে কিছু বলার থাকলে ভারত সরকার বলবে। উল্লেখ করে তিনি বলেন যে বাংলাদেশের পরিস্থিতিতে সহমর্মিতা রয়েছে তার। মমতার তৃণমূলের 21 জুলাইয়ের সমাবেশের বক্তৃতার একেবারে শেষ পর্যায়ে বাংলাদেশ প্রসঙ্গে তিনি এই বক্তব্য দেন। এপার বাংলার কেউ বাংলাদেশে আটকে থাকলে, অর্থাৎ ভারতের কেউ বাংলাদেশে আটকে থাকলে তাদের সব রকমের সহযোগিতা করা হবে বলেও তিনি জানান। মুখ্যমন্ত্রী বলেন যে বাংলাদেশে যদি পড়াশোনার সূত্রে কেউ এগিয়ে গিয়ে থাকেন, যদি কেউ চিকিৎসার জন্য গিয়ে আটকা পড়েন, কোনো রকম সহযোগিতার দরকার হলে তারা সহযোগিতা করবে। তবে সেই প্রসঙ্গে তিনি আরো বলেন যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমি কোনো কথা বলবো না, এটা একটা আলাদা দেশ, এ নিয়ে যা বলার কেন্দ্রীয় সরকার বলবে। এরপর মমতা বলেন, আমি শুধু এটুকু বলতে পারি, কোনো অসহায় মানুষ যদি বাংলার দরজায় খটখট করে, অর্থাৎ সহযোগিতা চায়, আশ্রয় চায়, আমরা আশ্রয় দিব, কারণ এটা রাষ্ট্রপুঞ্জের নিয়ম। কেউ শরণার্থী হলে পার্শ্ববর্তী এলাকায় তাকে সম্মান দেওয়া হয়। এরকম তিনি বলেছেন যে অসমে বড়োদের সঙ্গে একেবারে গোলমাল হয়েছিল, আলিপুর দুয়ারে দীর্ঘদিন ছিল শরণার্থীরা, আমিও দেখতে গিয়েছিলাম। তিনি তাদের রাজ্যের একটি প্রসঙ্গ টেনে বলেন। বাংলাদেশ নিয়ে এপার বাংলার মানুষকে সতর্ক করেছেন, অর্থাৎ কলকাতার মানুষকে তিনি সতর্ক করে বলেছেন যে তার কথায় বাংলাদেশে নিয়ে কেউ কোনো প্ররোচনায় পা দিবেন না, কোনো উত্তেজনা যেন তৈরি না হয়। ওখানকার পরিস্থিতির জন্য আমরা আমার সহমর্মিতা রয়েছে, ছাত্রছাত্রীদের তাজা প্রাণগুলো চলে যাচ্ছে, আমরা খবর রাখছি।
সো ভিউয়ার্স, এই ছিল আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের তার বক্তব্য। আজকে একটি রাজনৈতিক অনুষ্ঠানে তিনি এই বক্তব্য দেন যে আপনারা জানেন যে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে পর্যন্ত 150 জনেরও বেশি ছাত্র, সাধারণ মানুষ এবং কি পুলিশের মৃত্যু হয়েছে। আজকে আপনারা জানেন যে আদালতে আপিল বিভাগে একটি রায় হয়েছে এবং সেই রায়ে 93% মেধাবীদের জন্য রাখা হয়েছে, যেটি আমরা এর আগের নিউজে উল্লেখ করেছি। তো এই নিউজটি নজরে আসায় আমি মনে করলাম যে আমাদের ভিউয়ার্সদের একটু জানানোর প্রয়োজন। বাংলাদেশে যদি বাংলাদেশের কোনো ছাত্র বা কেউ যদি এই ঘটনার কারণে ভিকটিম হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গে সহযোগিতার জন্য যেতে পারেন কিংবা সেখানে কেউ যদি আশ্রয় নিয়ে রিফিউজি হিসেবে থাকতে চায়, তাকে সহযোগিতা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। ধন্যবাদ সবাইকে।